আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী মায়ার নবীর কাছে গেছেন। কেমন বন্ধু ছিল, বন্ধুত্ব এমন ছিল যে শুধু দুনিয়াতে তাদের বন্ধুত্ব নয়, দুনিয়া থেকে ইন্তেকাল করার পরেও আল্লাহ তাআলা আবু বকরকে আমার দয়ার নবী মায়ার নবীর কবরের পাশেই কবর করে দিয়েছে। দুনিয়াতে আবু বকর ছিলেন দয়ার নবীর বন্ধু, কবরেও দয়ার নবীর বন্ধু। আল্লাহ তাআলার জান্নাতে আবু বকর কিন্তু আল্লাহর নবীর পাশাপাশি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আবু বকর দয়ার নবী মায়ার নবীর কাছে গায়া যায় ডাকতে বলে, দয়ার নবী মায়ার নবী গো, মাদ-দালিলু আলা মা তাদদাই, আপনি যে নবুয়তের দাবি করেন, আমরা যে দ্বীনের ইসলামের প্রচার করি, আপনার কাছে কি নবুয়তের কোনো দলিল আসেনি? আল্লাহর নবীজি সুযোগটা বুঝে আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর রে, তুমি আমার কাছে নবুয়তের দলিল চাও, অথচ আমি নবী হওয়ার পূর্বেই তো আল্লাহ তাআলা আমার নবুয়তের দলিল তোমাকে দেখায় দিছে। আমি নবী হওয়ার আগেই তো আল্লাহ তাআলা তোমাকে নবী হওয়ার দলিল দেখায় দিছে। আবু বকর ডাক দিয়ে বলে, কাইফা, এটা তো বুঝলাম না, আপনি নবী হওয়ার আগে কেমনে আমারে আমার আল্লাহ নবুয়তের দলিল দেখাইছেন, আমারে একটু বুঝায় বলেন। আল্লাহর নবীজি হযরত আবু বকর সিদ্দিককে ডাক দিয়া বলে, আবু বকর রে, রুইয়া কাল্লাতী রাআইতাহা বিশাম, এ আবু বকর, তুমি যখন সিরিয়ার ভিতরে ব্যবসা করার জন্য গিয়েছিলে, তুমি কি সিরিয়ার ভিতরে গিয়ে একটা স্বপ্ন দেখো নাই রে আবু বকর? তুমি কি এমন একটা স্বপ্ন দেখো নাই? তাহলে কেমন স্বপ্ন দেখছিল? স্বপ্নের একটু বিস্তারিত আপনাদেরকে বলি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পূর্বেই যখন সিরিয়ার ভিতরে ব্যবসা বাণিজ্য করার জন্য গেছেন, ব্যবসা বাণিজ্য করার সময় সিরিয়ার ভিতরে এক রাত্রিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার ভিতরে ঘুমায় গেছেন। বিছানার ভিতরে ঘুমায়া আবু বকর স্বপ্নে যুগ দেখতেছেন মদিনাতুল মক্কাতুল মুকাররমার ভিতরে একটা আকাশের চাঁদ উদিত হয়ে গেছে। কিছুক্ষণ পরে চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে খণ্ড খণ্ড হয়ে দেখতেছেন মক্কার প্রতিটা ঘরের ভিতরে ভিতরে ওই চাঁদের টুকরাটা যায় পড়তেছে। সুবহানাল্লাহ। আবু বকর দেখতেছেন চাঁদের টুকরাটা টুকরা টুকরা হয়ে মক্কাতুল মুকাররমার ঘরের ভিতরে ভিতরে ঢুকতেছে।
আবু বকর দেখলেন আকাশ চাঁদ শূন্য হয়ে গেছে। কিছুক্ষণ পরে আবু বকর আবারও দেখতেছেন আসমানের ভিতরে চাঁদ আবারও উদিত হয়ে গেছে। কিন্তু এবার কি দেখলেন? আবু বকর তাকায় দেখতেছেন এইবার চাঁদ আর টুকরা টুকরা হলো না, এইবার চাঁদটা আসমানের উপর থেকে পুরা চাঁদটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের ভিতরে যায় প্রবেশ করেছে। ঘুম ভাঙ্গার পরে পরের দিন আবু বকর সিদ্দিক সিরিয়ার ভিতরে তালাশ করতে থাকলেন, কি এমন স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি, আমাকে এই স্বপ্নের ব্যাখ্যাটা কে বলে দিতে পারবে? সেই সময়ে তাওরাতের বড় পণ্ডিত, ইনজিলের বড় পণ্ডিত, ওই পণ্ডিতের কাছে চলে যাওয়ার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন স্বপ্ন গত রাত্রিতে দেখছি, দেখলাম আসমানের চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে খণ্ড খণ্ড হয়ে মক্কাতুল মুকাররমার পুরা ঘরের ভিতরে ছড়িয়ে পড়ছে, কিন্তু পরবর্তীতেই দেখেছি আসমানের চাঁদ পুরা আর দ্বিখণ্ডিত হয় নাই, আমি আবু বকরের ঘরের ভিতরে পুরা চাঁদটা ঢুকে গেছে। এটার ব্যাখ্যা কি আমারে জানায় দেন? ওই পাদ্রীটা ডাক দিয়ে বলতেছে, আবু বকর, কিছুদিনের ভিতরেই মক্কাতুল মুকাররমায় একজন নবীর আগমন ঘটবে রে আবু বকর, তুমি জেনে নাও মক্কার প্রতিটা ঘরে ঘরে আল্লাহ তাআলা ইসলামের বাণী পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলেন। এ আবু বকর, তুমি জেনে নাও মক্কার প্রতিটা ঘরে ঘরে যদি ইসলামের টুকরো টুকরো যদিও ঢুকে, ইসলামটা যদিও ঢুকে যায়, কিন্তু তোমার ঘরের ভিতরে পুরাপুরি আল্লাহ তাআলা ইসলাম দিয়ে দিবে। ওই যে চাপ পুরা তোমার ঘরের ভিতরে ঢুকছে, এটার ব্যাখ্যা তো এটাই যে আল্লাহ তাআলা তোমাকে পুরাপুরি ভাবে তোমার পুরা ফ্যামিলিকে ইসলামের জন্য আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। আবু বকর যখন দ্বীনের ইসলাম কবুল করছেন, আবু বকর ইসলামের জন্য জান দিছেন, মাল দিছেন, টাকা পয়সা যা কিছু লাগে আবু বকর ইসলামের জন্য দিয়া, ইসলামের কাজে আবু বকর সব সময় আগে আগে থাকতেন। আল্লাহ নবীজির সাহাবী এবং হযরত আবু বকর সহ একদিন দয়ার নবী মায়ার নবী মক্কাতুল মুকাররমায় গিয়া দেখতেছেন কাফের বেদুইনগুলো এক জায়গায় বসে আছে। দেখেন বন্ধুত্বের সাথে বন্ধু কেমন হওয়া লাগে, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলতেছি। কেমন বন্ধু ছিল আবু বকর দেখেন, দয়ার নবীর সব সময় কাছে কাছে থাকতো, কোন সময় দয়ার নবীকে ছাড়তেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফের বেদুইনদের মজলিসের ভিতরে যায়, ইহুদিদের মজলিসে যায়, আল্লাহর নবীর কাছে অনুমতি চাইলেন, দয়ার নবী গো, আমার একটু অনুমতি দেন, আমি মক্কার কাফেরদেরকে দ্বীনের দাওয়াত দিব। আল্লাহর নবী বলেন, আবু বকর, এখনো সময় আসে নাই রে আবু বকর, তুমি তো তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে চাও, তারা হয়তো বা দ্বীনের দাওয়াত এখন গ্রহণ করবে না। কিন্তু আবু বকর তো দ্বীনের জন্য ছিলেন পাগল। আবু বকর বলেন, না নবী না, আমি এখনো এই কাফের বেদুইনদেরকে দ্বীনের দাওয়াত দিব। আমার ঈমান বলতেছে, আমার মূল বলতেছে, ওই মক্কার কাফের বেদুইনগুলো কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু না না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গাতে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার মতো বড় বড় কাফেররা বসা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই দ্বীনের দাওয়াত দিয়েছেন, আবু বকরকে একের পর এক নির্যাতন করা শুরু করে দিল, দয়ার নবীকেও নির্যাতন করা শুরু করে দিয়েছে। এ মুসলমান ইমানদার, এই ইহুদি নাসারা কাফের বেদুইনরা তো এরা মুসলমানের বন্ধু হতে পারে না। আজকে আমরা অনেক সময় দেখা যায় বন্ধুত্ব করার সময় মুসলমানের সাথে বন্ধুত্ব না করে অনেক সময় কাফেরের সাথে করি কি করি না? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? হিন্দুদের সাথে আমাদের বন্ধুত্ব আছে না নাই? কাফেরদের সাথে আমাদের বন্ধুত্ব আছে না নাই? অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ো না, তোমরা কাফেরদেরকে বন্ধু বানায়ো না। ওই কাফের বেদুইনরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে, জোরে বলেন, হতে পারে নাকি? ওই ইহুদিরা যদি মুসলমানের বন্ধু হইতো, কাফেরদের যদি বন্ধু হইতো, আমার নবীকে পথে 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 আঘাত দিত না, আমার নবীর সাহাবী আবু বকরকে পথে পথে আঘাত দিত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো জানায় দিয়েছেন, বন্ধুত্ব হবে তো তোমরা মুসলমানের সাথে মুসলমানের বন্ধুত্ব। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে জানা দিয়েছে, তোমরা যদি বন্ধুত্ব করতে চাও তাহলে মান আহাব্বা তাহলে আল্লাহর জন্য কারোর সাথে বন্ধুত্ব করো, ওয়া আবগাদা লিল্লাহ, আর যদি কারোর সাথে শত্রুতা করতে চাও তাহলে তোমার শত্রুটাও হবে আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আল্লাহর জন্য হবে শত্রুতা, আল্লাহর জন্য হবে বন্ধুত্ব। নবীদের সাহাবীদের বন্ধুত্ব ছিল সাহাবীদের ভিতরে কেমন বন্ধুত্ব দেখেন, একজন ব্যক্তি যদি সাহাবীদেরকে কটাক্ষ করত, দ্বীনের উপরে যদি কোনো সময় আঘাত আসতো, সমস্ত সাহাবীরা এক হয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তো। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সাহাবীরা তো এমন ছিল, নিজেদের ভিতরে ছিল তারা বন্ধুত্ব, তারা নিজেরা ছিল একেবারে বন্ধুত্বপূর্ণ আচরণ করত। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, মুহাম্মদ এবং মুহাম্মাদের বন্ধু যারা হবে, সাথী যারা হবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, আর তার বন্ধু বান্ধব যারা হবে তারা হবে কাফের বেদ্বীনদের উপরে কঠোর। তাদের উপরে কি থাকবে বলেন? কাফেরদের সাথে থাকবে তারা কঠোর, কাফেরদের সাথে কোনো সময় বন্ধু নয়। কারণ ওই ইহুদি নাসারারা আমাদের আজও বন্ধু নয়, কিয়ামতের আগেও আমাদের বন্ধু হবে না। জোরে বলেন ঠিক কি না? যদি ওই ইহুদি নাসারার দল যদি আমাদের মুসলমানের বন্ধু হইত, আজকে ফিলিস্তিনের মুসলমানদের উপরে তারা নির্যাতন করে করে স্টিম রুলার চালাইতে পারত। জোরে বলেন পারত? আজকে যদি ইহুদি নাসারারা যদি আমাদের বন্ধু হইত, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে তারা গুলি করে করে, বোম ব্লাস্ট করে করে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কিন্তু আমাদের দিলটা তো বড় নরম। আমরা দেখা যায় যত শত্রুতাই করুক না কেন ওই শত্রুদের সাথে আবার বন্ধুত্ব করি, আর নিজের ভাইয়ে ভাইয়ে আমরা কন্দল করি। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমরা হয়ে গেছি দলে দলে বিভক্ত। মুসলমানের ভিতরে ভাগ, কে আহলে হাদিস, কে সুন্নি, কে হানাফি, এগুলো মাযহাব নিয়ে আমরা আজকে দলে দলে বিভক্ত। কিন্তু কাফের বেদুইন সারা পৃথিবীর হয়ে গেছে এক। তাদের একটাই টার্গেট, মুসলমানকে ধরো আর মুসলমানকে মারো। কথা বলেন ঠিক কিনা? তাদের টার্গেট কে কালিমাওয়ালা মুসলমান। যদি কেউ কালিমাওয়ালা মুসলমান হয়ে থাকে, তাদের টার্গেট তারা দেখবে না কে হানাফি, কে শাফিঈ, কে হাম্বলি, কে সুন্নি, কে আহলে হাদিস, তারা এগুলো দেখে না। তারা দেখে এরা যদি নামে মুসলমান হয়, তাদেরকে আমাদের মিশনটাই হলো তাদেরকে বিভেদ করে দাও, তাদেরকে দুই ভাগ করে দাও, তাদেরকে নাস্তে নাবুদ করে ইহুদিবাদ পৃথিবীর ভিতরে কায়েম করো। কথা বলেন ঠিক কিনা?
আজকে সারা পৃথিবীর সিস্টেম হলো ইহুদি নাসারাদের। সব ইহুদি নাসারারা দেখবেন, এই যে ইসরায়েল মুসলমানের উপরে আক্রমণ করে, কোন হিন্দুত্ববাদী রাষ্ট্র কি কোন ইহুদিবাদী রাষ্ট্র মুসলমানের পক্ষ হয়ে কথা বলছে? আমেরিকা কিন্তু ঠিকই, জো বাইডেন ঠিকই কিন্তু সেই ইসরায়েলের পক্ষ নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কথা নিচে কি নিচে কি নাই নাই? রাশিয়া কিন্তু ঠিকই তাদের পক্ষ নিয়েছে, ইন্ডিয়া কিন্তু ঠিকই ইসরায়েলের পক্ষ নিয়েছে। কিন্তু আমরা মুসলমানরা এখনো দলে দলে বিভক্ত হয়ে আছি। আমরা মুসলমানরা বলতেছি তারা মার খাইতেছে খাক, আমাদের কি আর করার। এমন আছে না নাই? আল্লাহ নবীর সাহাবীর যে কথা বলতেছিলাম, আবু বকর যায় কাফের বেদুইনের মাঝে কালিমার দাওয়াত দিয়ে দিছে। ওই মজলিসে মক্কার বড় বড় কাফের বেদুইন গুলো আবু বকরকে এমন নির্যাতন করা শুরু করে দিয়েছে, মাথার ভিতরে উপর্যুপরি আঘাত করা শুরু করে দিয়েছে। এক পর্যায়ে একটা বড় কাফের এসে নিজের পায়ের থেকে জুতাটা খুলে আবু বকরের মুখের উপরে একের পর এক আঘাত করা শুরু করছে। আবু বকরের মুখ দেয়া পর্যন্ত, নাক দেয়া পর্যন্ত রক্তগুলো প্রবাহিত হয়ে যাচ্ছে। যখন আবু বকর জমিনের ভিতরে পড়ে গেছে, ওই কাফের বেদুইনগুলো চলে গেছে, দয়ার নবীকেও তারা আঘাত করেছে। এক পর্যায়ে আবু বকরের কওমের লোকেরা এসে আবু বকরকে এমন অবস্থায় কাপড়ের সাথে মরায়া আবু বকরকে তার বাড়িতে রেখে আসছে। ডাক দিয়া বলে, আবু বকরের মা উম্মুল খায়েরের কাছে নিয়ে গেছে। যাই ডাক দিয়ে আবু বকরের সাথে ডাক দিয়ে বলে, আবু বকর কথা নাই। আবু বকরের নাকের উপরে হাত দেয়, আবু বকরের নিঃশ্বাসটা পর্যন্ত বন্ধ হয়ে গেছে। তারা মনে করছে হয়তো আবু বকর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবু বকরের কওমের লোকেরাও তো জানে আবু বকর ইসলাম গ্রহণ করেছে ঠিকই, কিন্তু মক্কাতুল মুকাররমায় আবু বকরের মতো ভালো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। তারা বলতেছে আবু বকরকে যদি তারা মেরে ফেলে আমরা তারে প্রতিশোধ দিব, আমরা তাদেরকে ছাড়বো না। আবু বকরের মায়ের কাছে, উম্মুল খায়েরের কাছে আবু বকরকে দিয়া উম্মুল খায়েরকে ডাক দিয়া বললেন, দেখেন আবু বকরের হুঁশ ফিরে আসে নাকি? হুঁশ ফিরে আসলে আবু বকরকে কিছু খাওয়াবেন। আবু বকরের শরীরটা বড় দুর্বল হয়ে গেছে। উম্মুল খায়ের ডাক দেয়, বাবা আবু বকর, আবু বকর, তোমার কি হুঁশ ফিরে আসছে নি? আবু বকরের কোনো আওয়াজ নাই। যে মুসলমান দিন তো এমনি আসে নাই, মুসলমান ইসলাম তো এমনি আসে নাই। ওই নবীর কষ্ট তিতিক্ষার মাধ্যমে আজকে আমরা দিন পাইছি। ওই আবু বকরের মাধ্যমে আমরা আজকে দিন পাইছি। এমনি তো আবু বকরকে আল্লাহর জান্নাত এমনি ডাকবে না। আর আমরা মুসলমানরা আজকে কেমন কাজ করতেছি দেখেন। আবু বকর দিনের জন্য কত মার খাইছে। আবু বকরের এক পর্যায়ে হুঁশ ফিরে আসছে, আবু বকর একটু নাড়াচাড়া করতেছে। আবু বকরের মা ডাকতে বলে, বাবা আবু বকর, এই যে তোমার বন্ধু বান্ধবরা কিছু ফলের রস নিয়ে আসছে, একটু খাও। আবু বকর বলে, না না, ফলের রস আমি খাইতে চাই না, আমারে একটু বলেন না আমার দয়ার নবী মায়ার নবী কেমন আছে? মৃত্যু শয্যায় শায়িত মারতে মারতে মৃত্যু শয্যায় শায়িত করে ফেলেছে আবু বকর। এমন একটি পরিস্থিতিতে যখন হুঁশ ফিরে আসছে, আবু বকর ডাক দিয়ে বলে, আমার দয়ার নবী কেমন আছে একটু বলেন না। আল্লাহু আকবার। আবু বকরের বন্ধুরা কাফের বেদুইনরা ডাক দিয়ে বলে, এই আবু বকর তো পাগল হয়ে গেছে, আমরা আর এখানে থাকতে চাই না, আবু বকর মুহাম্মাদের পাগল হয়ে গেছে। ওই আবু বকর যদি মরেও যায় এখন আর আমাদের কোনো কিছু করার নাই। কাফের বেদুইন গুলো দূরে সরে আসছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মাকে ডাকতে বলতেছেন, মা, একটু আমার দয়ার নবী মায়ার নবীর খোঁজটা আমাকে নিয়ে এসে দেন, কারণ তারা তো শুধু আমি আবু বকরকে মারে নাই, আমার নবীর উপরে পর্যন্ত তারা আঘাত করেছে, আমার নবীকে তারা রক্তাক্ত করেছে। আমি আবু বকরের জান চলে যায় তাতেও কোনো আমার আফসোস নাই, আমার নবী, আমার দয়ার নবী মায়ার নবীর খবরটা একটু আমার কাছে নিয়ে এসে দিবে। হযরত আবু বকরের মায়ের কাছে এমন করে বলতেছে। আবু বকরের মা ডাকতে বলে, আমি মুহাম্মদকে তো চিনি না, কেমনে মুহাম্মাদের খবর পাবো? তখনও পর্যন্ত আবু বকরের মা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আবু বকর ডাকতে বললেন, মা, আমি আপনাকে একজনের কথা বলে দিই, তার কাছে গেলে দয়ার নবী মায়ার নবীর খবর পাবেন। সুবহানাল্লাহ বলেন। তিনি কে? তিনি হলেন ফাতেমা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন। এনার নামও ছিলেন ফাতেমা। তিনি সেই সময় গোপনে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। হযরত আবু বকর বললেন, মা, আপনি একটু ফাতেমার কাছে যান, ফাতেমার কাছে গেলে আমার দয়ার নবীর খবর পাবেন। আমার দয়ার নবী সুস্থ আছেনি, আমার দয়ার নবীর একটু চেহারাটা আমি দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন। মা শেষ পর্যন্ত আবারও ভাইয়া ফাতেমার কাছে যায় বলতেছেন, মুহাম্মাদের খবর কি? আমার ছেলে আবু বকর তো জানতে চায়। বলে, আপনি কে? বলে, আমি আবু বকরের মা। বলতেছে, ঠিক আছে, তাহলে রাত্রি বেলায় আবু বকরকে আমার কাছে নিয়ে আসবেন, আমরা এখান থেকে দয়ার নবী মায়ার নবীর কাছে যাব। কারণ দিনের বেলায় গেলে ওই কাফের বেদুইনগুলো আবার আমাদের উপরে আক্রমণ করতে পারে। আজকে দিন বুঝি আমাদের কাছে এমনি এমনি আসছে।
আমাদের তো আজকে দ্বীনের প্রতি মায়া নাই, মহব্বত নাই। এক পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে পারে না। উম্মুল খায়ের এবং হযরতে ফাতেমার দুই মা দুইজনের এরকম ভাবে হাতের উপরে ভর করে করে আল্লাহর রসুলের কাছে দারুল আরকামের ভিতরে চলে গেছেন। আল্লাহর নবীকে যায় দেখেন বিছানার ভিতরে আল্লাহর নবী শায়িত অবস্থায় আছে। কারণ শুধু তারা আবু বকরকেই মারে নাই, দয়ার নবী মায়ার নবীর শরীরের ভিতরে তারা আঘাত করছে। আবু বকর পা হেসরায়া হেসরায়া দয়ার নবী মায়ার নবীর কাছে যায় সালাম দিছেন। দয়ার নবী মায়ার নবী আবু বকরকে দেখার সাথে সাথে বুকের সাথে জড়ায়া দিছে। ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমি আজকে দ্বীনের জন্য এত মার খাইলা রে আবু বকর। এ আবু বকর, তুমি জেনে রাখো, আমার আল্লাহ তাআলা কিয়ামতের আগে, শুধু কিয়ামতের আগে না, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাকে এমন একটা মাকাম দিবে রে আবু বকর, তোমার মতো মাকামওয়ালা মর্যাদাওয়ালা পৃথিবীতে আর কোনো মানুষ হবে না। যার কারণেই তো আল্লাহ তাআলা আবু বকরকে এত মর্যাদাবান বানাইছেন। এ মুসলমান, শুধু তাই নয়, আবু বকর তুই এমন সাহাবী ছিলেন, দয়ার নবী মায়ার নবী সব সময় কাছে কাছে থাকত। আল্লাহর নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, কোন সাহাবীদেরকে বলে নাই, একমাত্র আবু বকরকে বলছেন, আবু বকর রে, আমাকে হয়তো বা এই মক্কার কাফের বেদুইনগুলো আমার মাতৃভূমিতে থাকতে দিবে না রে আবু বকর, আমাকে হয়তো বা আমার জন্মভূমি ছেড়ে আমাকে হিজরত করা লাগতে পারে রে আবু বকর। এ আবু বকর, তুমি ঠিক থাইকো, তুমি রেডি থাইকো, আমি আবু বকর তোমাকে সাথে নিয়ে হিজরত করতে চাই। কিতাবের ভিতরে আসছে, যেই দিন আল্লাহর নবীকে কাফের বেদুইনগুলো আক্রমণ করার জন্য আসছে, মারার জন্য আসছে, চতুর্দিক থেকে কাফের বেদুইনগুলো বেষ্টনী দিয়ে দিছে। আল্লাহর নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় ঘুমানোর কথা বলছেন, আলী রে, তুমি আমার বিছানায় ঘুমায় যাইবা, আগামীকাল তুমি উইঠা, কারণ এই মক্কার কাফের বেদুইনগুলোর আমানত আমার কাছে আছে। অনেকেই নবীর কাছে মাল দৌলতগুলো আমানত রাখতো, কারণ জানে মুহাম্মদ যদিও ইসলামের ধারক বাহক হোক, মুহাম্মদ যদিও আমাদের ধর্মের চুনকালি মাখাক, কিন্তু মুহাম্মদ মক্কার ভিতরে সবচাইতে বড় আমানতদার ব্যক্তি। আল্লাহ নবীজি আবু এরকম ভাবে হযরত আলীকে খবর দিছেন, আলী তুমি কি করবা, আগামীকাল সকালবেলায় সবার আমানতগুলো সবার কাছে বুঝাই দিবা। আলী রে, আমি এখান থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছি। আল্লাহর নবীজি যখন আবু বকরের ঘরের ভিতরে এসে গভীর রাত্রিতে ছোট্ট করে একটা ডাক দিছে, আবু বকর, দয়ার নবী মায়ার নবী ছোট্ট করে একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সাথে সাথে দরজা খুলে দিছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর রে, গভীর রজনীতে তোমার দরজার ভিতরে এসে ডাক দিলাম, তুমি কেন ঘুমাও নাই রে আবু বকর? সাথে সাথে তুমি আজকে দরজা খুলে দিলে কেন রে আবু বকর? আবু বকর ডাক দিয়ে বলে, দয়ার নবী মায়ার নবী গো, যেই দিন থেকে আপনি বলছেন আমাকে এই মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া লাগতে পারে, আর আমার সাথী হবে তুমি আবু বকর। দয়ার নবী মায়ার নবী গো, ওই দিন থেকে আমি আবু বকর শুধু নয়, আমার পুরা পরিবারটা ওই দিন থেকে এক ওয়াক্তের জন্য, একটা মিনিটের জন্য বিছানার সাথে কাত লাগাই না। আমি আবু বকর প্রতিদিন দরজার সাথে হেলান দিয়ে থাকি, কারণ কখন বুঝি আমার নবী এসে ডাক দিবে, আমার যদি দেরি হয়ে যায় ওই মক্কার কাফের বেদুইন গুলো আমার দয়ার নবী মায়ার নবীকে হত্যা করে ফেলবে। আল্লাহর নবী বললেন, আবু বকর চলো, এই মক্কার কাফের বেদুইন গুলো আমাকে ইসলাম প্রচার করতে দিল না রে আবু বকর, আমার জন্মভূমি, আমার মায়ের দেশ, আমার বাবার দেশে আমাকে থাকতে দিল না। আল্লাহর নবী যে আবু বকরকে সাথে করে নিয়ে রওনা দিয়েছে, গারে সুরের কাছে যায় আল্লাহর নবীজি বড় ক্লান্ত হয়ে গেছেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আবু বকরকে ডাকতে বলে, আবু বকর, এখানে আবার আল্লাহ তাআলা আমারে থাকতে বলছে, এই গর্তের ভিতরে আজকে রাত্রি যাপন করবো রে আবু বকর। দয়ার নবী মায়ার নবীকে আবু বকর ডাকতে বলে, দয়ার নবী আপনি এখানে একটু দাঁড়ান, আমি ওই গর্তের ভিতরে একটু দেখে আসি গর্তটা পরিষ্কার আছে নাকি, নাকি গর্তের ভিতরে কোনো জীবজন্তু থাকতে পারে। আল্লাহর নবীজিকে রেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দূরের গারে সুরের উপরে উঠছে, পরিষ্কার করেছে। দয়ার নবী মায়ার নবীকে ডাক দিয়ে বলে, দয়ার নবী গো, চলেন এখন ওই গারে সুরের উপরে ওঠা লাগবে। আল্লাহর নবীজি বলেন, আবু বকর রে, আমার শরীরের ভিতরে বল নাই, দীর্ঘ পথ হেঁটে এসেছি, সফর করার অবস্থা আমার শেষ হয়ে গেছে, আমি ওই গারে সুরের উপরে উঠতে পারবো না রে আবু বকর। আবু বকর ডাক দিয়ে বলে, দয়ার নবী মায়ার নবী, আপনার কোনো চিন্তা করা লাগবে না, আমি আবু বকরের পিঠটাকে আপনার জন্য পালকি বানায়া দিলাম। আবু বকরকে নিয়ে আল্লাহর নবীজি আবু বকর আল্লাহর নবীজিকে ঘাড়ের উপরে নিছে, নিয়ে ওই গারে সুরের উপরে উঠতেছে। আবু বকরকে দয়ার নবী মায়ার নবী জিজ্ঞাসা করতেছেন, আবু বকর তোমার কি ভারী লাগতেছে না? তোমার কি শরীর ক্লান্ত লাগতেছে না? তুমিও তো আমার সাথে হেঁটে আসছো। আল্লাহর নবীজিকে আবু বকর কি জবাব দিছে জানেন? আবু বকর ডাক দিয়ে বলে, দয়ার নবী ও মায়ার নবী, আপনি আমার পিঠের উপরে উঠেছেন, অথচ আমার মনে হচ্ছে আমি যেন একটা মাছিকে আমার পিঠের উপরে নিছি, এতটুকু আমার ওজন লাগতেছে না, একেবারেই হালকা লাগতেছে। আল্লাহর নবী বলে, আবু বকর, আল্লাহ তাআলা তো তোমার ভিতরে এত শক্তি দিছে, পুরা উহুদ পাহাড়টাও যদি তোমার উপরে দেওয়া হয় তবুও এখন তোমার আর ভারী লাগবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী সাথে সাথে থাকতো। গর্তের ভিতরে যায়া দেখে 100টা গর্ত করা, 99টা গর্ত কাপড় দিয়ে টুকরা টুকরা করে গর্তগুলো পূরণ করছে, একটা গর্ত পূরণ করতে পারে নাই। আবু বকর ওই গর্তের ভিতরে পা দিয়ে রাখছেন। আল্লাহ নবীজির শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। আল্লাহ নবী বলে, আবু বকর আমার শরীরটা বড় ক্লান্ত। আল্লাহ নবীজিকে আবু বকর ডাকতে বলছেন, দয়ার নবী আমার পাটাকে, আমার উরুরটাকে আপনার আজকে বালিশ বানায় দিলাম, আপনি আমার উরুর উপরে ঘুমায় যান। সুবহানাল্লাহ বলেন। কেমন মহাব্বত করছো নবীকে, কেমন মহাব্বত করছে। আল্লাহ নবীজি উরুর উপরে মাথা দিয়ে ঘুমায় গেছে। কিছুক্ষণ পরেই ওই গর্ত দিয়ে একটা সাপ এসে আবু বকরের পায়ের ভিতরে দংশন করছে। আবু বকরের পায়ে দংশন করার সাথে সাথে বিষের জ্বালায় আবু বকরের পুরা শরীর লাল হয়ে গেছে। আবু বকরের চোখ দিয়ে এক ফোঁটা পানি আল্লাহ নবীজির চেহারা মোবারকে পড়ছে। এক ফোঁটা পানি যখন পড়ছে, গরম পানি, চোখের পানি দেখবেন কান্না করলে গরম পানি বের হয়। আবু বকরের চেহারার গরম পানি পড়ার সাথে সাথে দয়ার নবীর ঘুম ভেঙে গেছে। আবু বকর, তুমি কাঁদতেছো কেন? তুমি তোমার সন্তান সন্ততিকে ছেড়ে আসছো এই জন্য কাঁদো? তুমি তোমার বাড়িঘর ছেড়ে আসছো এই জন্য কাঁদো? না দয়ার নবী, এজন্য আমি কাঁদি না। আমি আমার বাড়িঘর ছেড়েছি এতেও কোনো আফসোস নাই, আমার সন্তান সন্ততিকে ছেড়ে এসেছি এতেও কোনো আফসোস নাই, একটা টাকাও আমি নেই নাই, একটা দেরহামও নেই নাই, এই জন্য কোনো আফসোস নাই। দয়ার নবী, আজকে দেখেন আমার বিষের জ্বালায় আমার পা ফুলে গেছে, আমার পুরা শরীরটা এরকম বিষ ভর্তি হয়ে গেছে, একটা সাপ আমার পায়ের ভিতরে আঘাত করে দিয়েছে। আল্লাহর নবীজি নিজের থুতো মোবারক আবু বকরের পায়ের সাথে লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলা বিষকে পানি করে দিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সুরের সাথী ছিলেন, গারে সুরের সাথী ছিলেন। এজন্যই তো আল্লাহ তাআলা আবু বকরকে আল্লাহ নবীজির সাথে সাথে আল্লাহর জান্নাত পর্যন্ত মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত হাজিরিন, বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এ দুনিয়ার মানুষ, তোমরা যদি বন্ধু নির্বাচন করতে চাও তাহলে ভালো বন্ধু নির্বাচন করো, সত্যবাদীদের সাথে থাকো, যারা ভালো মানুষ দুনিয়াতে তাদের সাথে থাকো। যারা দুনিয়াতে খারাপ কাজ করে, যারা মদ গাঁজা ফেন্সিডিল ইয়াবা খায়া মানুষদেরকে হেনস্থা করে, তোমরা তাদেরকে বন্ধু বানায়ও না। ভালো মানুষের বন্ধু হও, কাল কিয়ামতের ময়দানে ওই ভালো মানুষটাই তোমাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। এজন্য আসেন, যারা আমরা বন্ধু নির্বাচন করব সবাই ভালো মানুষদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ, আলেম ওলামাদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।